ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই আদিত্য রাগে উত্তপ্ত মুখে সুদীপার সামনে দাঁড়িয়ে আছে। কণ্ঠে কাঁপন, চোখে ক্রোধ আর কষ্ট মিশে আছে। সে বলে উঠল, তুমি সারাদিন রিতমের সাথে ঘুরে বেড়াও, আমার কিছু বলার অধিকার নেই? আমি জানতে পারবো না তুমি কোথায় যাচ্ছ, কার সাথে থাকছ? তখন সুদীপা শান্ত কিন্তু কঠিন গলায় বলে, আমি আপনাকে কোনো কৈফিয়ত দিতে বাধ্য নই। আপনি নিজেই বলেছিলেন আমাদের সম্পর্কটা শুধু নামের, তাহলে আজ কেন আমার জীবনের ওপর এমন অধিকার ফলাচ্ছেন? আদিত্য বলে, আমি তোমার স্বামী, তাই জানার অধিকার আছে। তখন সুদীপা বলে, কিন্তু আপনি তো সেই সম্পর্কটাই ভেঙে ফেলেছেন, আজ আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি তা বলার কোনো কারণ নেই। এটা শুনে আদিত্য স্তব্ধ হয়ে যায়। তার মনের মধ্যে এক ঝড় বয়ে যায়। কেন এত রাগ হচ্ছে? কেন সুদীপাকে অন্য কারো সাথে দেখা গেলেই বুকটা জ্বলে ওঠে? সে নিজেই উত্তর খুঁজে পায় না। এরই মধ্যে থানার ফোন আসে। আদিত্য জানতে পারে বাড়ির ল্যান্ডলাইন থেকে থানায় ফোন করা হয়েছিল পরমার ব্যাপারে। শুনে সে অবাক হয়ে যায়। তার মনে পড়ে রূপা বলেছিল সঞ্চারী পুলিশে ফোন করেছিল। তখন আদিত্য ভয়েস রেকর্ডটা আনাতে বলে। ঘরের পরিবেশ হঠাৎই ভারী হয়ে ওঠে। অন্যদিকে দেখা যায় রিতম তার অফিসে ঢুকছে আর টেবিলের পাশে বসে আছে কুন্তলা। রিতম অবাক হয়ে বলে, আপনি এখানে? কুন্তলা শান্ত মুখে বলে, আমি জানি তুমি সুদীপাকে চাও, কিন্তু তাকে পেতে হলে তোমাকে চেষ্টা করতে হবে। ভাগ্য সবসময় সহজ নয়, তবে আজ আমি তোমাকে তার দিকে দরজা খুলে দিতে পারি। এই বলে কুন্তলা টেবিলে কয়েকটা কার্ড রাখে। রিতমকে বলে একটা বেছে নিতে। রিতম একটি কার্ড তোলে আর কুন্তলা সেই কার্ড দেখে তার অতীত খুলে ধরে। শৈশবের এক ভুল, বিদেশে ঘটে যাওয়া দুর্ঘটনা, এক প্রেমের বিশ্বাসঘাতকতা, সবই বলে দেয় যেন তার জীবন বইয়ের মতো খোলা। রিতম বিস্ময় বলে, আপনি এসব জানলেন কিভাবে? কুন্তলা বলে, তোমার ভাগ্য আমার চোখের সামনে লেখা, তুমি যদি চাও তবে সুদীপা তোমার হবেই। আর কুন্তলার মনে মনে হাসি। সেভাবে আগুন যেমন পুড়িয়ে দেয় না, তেমনই অবিশ্বাস সম্পর্কের ভেতরে আগুন ধরায়। যেমনটা একদিন সূর্য আর দীপার মধ্যে ঘটেছিল, তেমনই এখন ঘটবে সুদীপা আর আদিত্যের মধ্যে। অন্যদিকে দেখা যায় অভ্র একা একা রাস্তা দিয়ে হাঁটছে, মুখে বিষণ্ণতা। হঠাৎ সুদীপার সঙ্গে দেখা হয়। সুদীপা বলে, সব ঠিক হয়ে গেছে, তবুও তোমার মুখ এমন কেন? অভ্র বলে, ঠিক হয়নি, আমি পরমাকে ভালোবাসলেও সে কখনো আমাকে ভালোবাসবে না, এটাই সত্যি। ঠিক তখনই আদিত্য আসে, বাড়ির সবাইকে ডাকে। সবাই আসার পর সে বলে ওঠে, সুদীপা নয়, সঞ্চারী থানায় ফোন করেছিল। এটা শুনে সবাই অবাক। রূপা বলে, হ্যাঁ আমি দেখেছি, ওই মেয়েটাই ফোন করেছিল। তখন সুদীপা শান্তভাবে বলে, আমি জানতাম, কিন্তু কাউকে বলিনি, কারণ আমি জানতাম সবাই জানলে সঞ্চারীকে বাড়ি থেকে বের করে দেবে, আর তখন সে প্রতিশোধ নিতে চাইবে, তাই আমি চুপ ছিলাম। এসব কথা শুনে গায়ত্রী রেগে গিয়ে বলে, এখন থেকে কি সবকিছু তোমার অনুমতি নিয়ে করতে হবে? এই বাড়িতে এখন থেকে কি তোমার কথাই সব চলবে? এটা বলে সে রাগে চলে যায়। শেষে সবাই সরে গেলে সুদীপা আদিত্যের দিকে তাকিয়ে বলে, আমি দুঃখিত, আগে জানানো উচিত ছিল। আদিত্য বলে, তোমার উপর দোষ চাপানো হচ্ছিল, তাও তুমি কিছু বললে না? সুদীপা হালকা কণ্ঠে বলে, আমার আর কিছু হারানোর নেই। আদিত্য নিচু গালায় বলে, সত্যিই কি হারানোর কিছু নেই? সুদীপা তাকিয়ে বলে, আপনার মতে কিছু আছে? দুজনের মধ্যে নীরবতা, চোখে চোখে অজানা প্রশ্ন, যার কোনো উত্তর কেউ জানে না।
শেষ দৃশ্যে দেখা যায় সুদীপা কলেজের পথে যাচ্ছে। আদিত্য জানালার পাশে দাঁড়িয়ে তাকিয়ে আছে। নিজের মনে বলে, তোমার মধ্যে এমন কি আছে জানি না, কিন্তু তোমাকে দেখলেই আমি হারিয়ে যাই। আর আমি কি চাই সেটাও বুঝি না, কেবল জানি এই নীরব ভালোবাসাটাই হয়তো আমার সব শাস্তি আর সব প্রাপ্তিও।